Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা চার বেডরুমের অল্প বাজেটের বাড়ি নির্মাণের কাজগুলো কিভাবে করবেন ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজ করতে খরচ হয়েছে দশ লক্ষ টাকা এবং পুরো ছাদ পর্যন্ত করতে কত টাকা খরচ হবে আমি সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করবেন। আপনারা অনেকে বাড়ির কাজগুলো করতে চান, কীভাবে কাজগুলো করবেন এবং কীভাবে কাজগুলো করলে ভালো হয় সেই বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমরা ফাউন্ডেশনটা করেছি তিনতলা এবং বিল্ডিংটার উপরে উঠবে আরেকতলা, এখন হয়তো উঠবে না, পরে উঠবে। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত রডের কাজ করতে আর রডের প্রয়োজন আসবে পঁয়তাল্লিশশো কেজি এবং বিল্ডিংটার টোটাল দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফুট, প্রস্থ আছে সাঁইত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে সাড়ে পনেরোশো এবং জমি লেগেছে চার শতাংশ। চার শতকের জায়গার মধ্যে আপনারা বাড়ির কাজগুলো কিভাবে করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যান। এপাশে একটি বেডরুম, এপাশে আরও একটি বেডরুম এবং ডাইনিং স্পেস অসংখ্য মানের এবং টয়লেট আছে তিনটা এবং একটি কিচেন এবং একটি নামাজের ঘর। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা ব্যাসগুলো করেছি চার ফুট বাই চার ফুট এবং নিচে গ্রেড বিমটা দিয়েছি বারো বাই দশ। গ্রেড বিমে রড ইউজ করেছি পাঁচ পিস ষোলো মিলি এবং কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি, মাঝখানেগুলো দিয়েছি ছয় পিস। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে সিমেন্টের প্রয়োজন আছে তিনশো ষাট ব্যাগ এবং রডের প্রয়োজন আছে পঁয়তাল্লিশশো থেকে ছেচল্লিশশো কেজি এবং এক নম্বর ইটের প্রয়োজন আছে সাত গাড়ি, পিকেটের প্রয়োজন আছে ছয় গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন এবং অটোভাটার ইট দিয়ে গাঁথনি করলে কাজটা অনেক সুন্দর হয়, তার প্রমাণ এটা। আমাদের এই বিল্ডিংটার দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে আঠাশ লক্ষ টাকা। আপনারা চাইলে আঠাশ লক্ষ টাকায় এভাবে একটি বাড়ির কাজ করতে পারবেন। দুই ভাইয়ের একই ছাদের তলে দুই ইউনিটের বাড়ির সিস্টেমের কাজগুলো করা হয়েছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। আমি নিজেই কাজগুলো করি এবং নিজেই সাজেশন দিয়ে আমরা প্ল্যানের কাজগুলো করি। আসলে গ্রামগঞ্জে অনেকে আছেন ইঞ্জিনিয়ার ব্যবহার করতে চায় না, আসলে তারপরও একটি বাড়ির কাজ করতে গেলে সুন্দর মানের কাজগুলো করার চেষ্টা করবেন যাতে আপনার কাজটি ভালো হয়। আসলে একটি বাড়ি করতে গেলে অনেক অর্থ ব্যয় করে বাড়ির কাজগুলো করতে হয়। ষোলোটি কলম দিয়ে এই বাড়ির কাজগুলো আমরা সাজিয়েছি, আপনারা ফ্রেমটি ফলো করতে পারেন এবং এর ভিতরে যদি আপনারা কিছু কম্প্রোমাইজ করতে চান সেটাও আপনারা করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমার এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পনেরোশো পঞ্চাশ এবং জমি চার শতক। চার শতক জায়গার মধ্যে আপনারা বাড়িগুলো কিভাবে করবেন ভিডিওটি ফলো করুন এবং সাথে থাকেন। আসসালামু আলাইকুম। আশা করি সব।